আজকের দিনটা আমার জন্য স্পেশাল ছিল এবং এই দিনটা আমার লাইফে স্মরণীয় হয়ে থাকবে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নিরিশা বলছি সিঙ্গাপুর থেকে। আশা করি সবাই ভালো আছেন। আর আজকের ব্লগটা আমি শুরু করছি এখান থেকে। এটা হচ্ছে এম এম বিল্ডিং। আমার এখানে একটু কাজ ছিল, তারপর আমার কাজটা শেষ করে তারপর আমরা চলে গিয়েছি আজকে মামামে। আজকে আমাদের লাঞ্চ ছিল মামামে। সকালে ব্রেকফাস্টটা ভালোভাবে হয়নি, কারণ আজকে আমাদের একটা স্পেশাল কাজ ছিল। কাজটা সাকসেসফুল হয়েছে এবং কাজটা সেরে এখানে আসার পর তারপরে এখানের কাজটাও শেষ করে আসলাম এই যে মামামে। তো এই যে ওদের জন্য হচ্ছে আমার জন্য নিয়েছি এই যে চিকেন বলস নুডলস, আর ওর ড্যাডির জন্য নিয়েছি আমি ওই যে চিকেন রাইস, একটু আগে দেখতে পেলে, সাথে বিফ ছিল। তারপর সিরাজেরটা এই যে এখন নিয়ে আসবো। তো এটা হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য, এটা হচ্ছে চিকেন রাইস, এটা হচ্ছে বেসিল চিকেন। এই পাতাগুলো দেখতে পাচ্ছ গ্রিন কালার, এটা হচ্ছে বেসিল লিভ। তো বেসিল লিভের এই ফ্রাইড হচ্ছে যে চিকেনটা, মানে ফ্রাই না, মানে এটা একটু জুসি টাইপের, একটু হালকা মশলা। আর ছিল এখানে বিফ আর ব্রাউন রাইস ছিল, সাথে ছিল একটা স্যালাড। আর আমার জন্য আমি চিকেন বলস নুডলসটা নিয়েছি, কারণ এখানে আমার প্রত্যেকটা খাবারই মজা। বললাম যে আগে এখানে যে আমি জব করতাম, তো এটা হসপিটালের পাশেই ছিল এই মামাম রেস্টুরেন্টের এই ক্যান্টিনটা। এখানে এসে আমরা সবাই খাওয়া দাওয়া করতাম, আমরা সব কলিগরা এখানে এসে খাওয়া দাওয়া করতাম। তো ম্যাক্সিমাম যে হসপিটালের যে স্টাফরা আছে সবাই নাইনটি পার্সেন্ট স্টাফরাই এখানে খায়, ডক্টর নার্স সবাই এখানেই খায়। তো যদিও আমাদের অবশ্য টাকা দিয়ে কিনতে হয়, তবে স্টাফদের জন্য এখানে কত পার্সেন্ট যেন মানে ডিসকাউন্ট আছে, স্টাফদের জন্য একটু কম। তো এই যে এখানে খাচ্ছি, আর তোমাদের ভাইয়াও পাশে খাচ্ছে, ওদের জন্য নিয়েছিল চিচং ফান। তো চিচং ফানটা ওরা একটা সস দিয়ে খাচ্ছিল। আর এখানে চিচং ফানটা অনেক মজা, এটা আমি ট্রাই করেছিলাম। আমি আমার পেশেন্টদের জন্য প্রতিদিনই, মানে চাইনিজ পেশেন্টদের জন্য আমার প্রতিদিন এটা অর্ডার নিতে হতো। তো আগে যখন আমার পেশেন্টরা ছিল, যখন আমি জব করতাম হসপিটালে তখন। তো চিচং ফানটার নাম অনেক শুনেছি, বাট আমি কখনো খাইনি, বাট আজকে ট্রাই করলাম, not bad. তো আমার যে চিকেন স্যুপটা আমি খুব এনজয় করছি। এখানে ওরা কমলি শাকটা দেয়। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম আর একটু শপিং করতে। তো যাক, ছোটোখাটো কেনাকাটা করে তারপরে যে ম্যাকারন নিয়েছি, আমার হাতে ম্যাকারন দেখতে পাচ্ছ। তো আলহামদুলিল্লাহ আমার চিন্তার দিন শেষ। আমার ছেলেটা আমাকে ভিডিও করে দেয়, আমার মইন, আমার কলিজার টুকরাটা। তো এই যে এখানে আমি বাসায় এসে রান্না করলাম। বললাম না যে আজকে সকালে ব্রেকফাস্ট ভালোভাবে হয়নি। আমরা সকাল সকালে কিন্তু বের হয়ে গেছিলাম। আমাদের আজকে প্রায় কয়েকটা কাজ শেষ করেছি আমরা, তো আলহামদুলিল্লাহ। আর আজকে দিনটা আমার বন্ধ ছিল। আমি এখানে হচ্ছে যে চিংড়ি মাছটা ভুনা করছিলাম। চিংড়ি মাছটা আমি এভাবেই ভুনা করি, হালকা একটু মাখা মাখা, এত ঝোল দেই না, কারণ বাচ্চারা ঝোল খেতে পারে না, ওরা তো এমনিই ঝাল খায় না। তারপর হালকা একটু কাশ্মীরি মরিচ দিয়ে আমি ওদের জন্য একটু সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি।
আর এটা হচ্ছে অক্টোপাসটা আমি যে তরকারির মতো রান্না করেছি ভুনা করে, এটা এভাবে রান্না করে গরম ভাতের সঙ্গে যে এত মজা। তারপরে যে স্যামের জন্য দুটো মাছ সিদ্ধ করেছি সাথে ব্রোকলি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে, অবশ্যই লাইক দিতে ভুলবে না। আল্লাহ হাফেজ।